বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটি এখনই দেখতে এবং শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি খুব ভাগ্যবান। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে সুখের দিন এখন এসে গেছে। দুঃখ, দ্বিধা এবং বাধা এখন তোমার পথে আসা প্রতিটি সমস্যা নিজেই তোমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে। চ্যালেঞ্জ শেষ। তোমার পথের অন্ধকার এখন শেষ। দেখো তোমার জীবন কিভাবে শক্তি এবং আলো ভরে উঠছে। এখন তুমি শান্ত হয়ে উঠছ। তোমার হৃদয় অনেক ভালো জিনিসে ভরে গেছে। তুমি প্রায়শই অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো, ভালো কথা বলো, ভালো জিনিস কল্পনা করো। তোমার ভেতরের এই ভালোতা তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে। দেখো তুমি কতটা পেতে যাচ্ছ। এখন মহাবিশ্ব নিজেই তোমাকে দিক নির্দেশনা দেখাবে। এখন তুমি সুখ পাবে, তুমি শান্তি পাবে, ভাগ্য বদলে যাবে এবং মহাবিশ্ব তোমার ভাগ্যে সোনালি দিন লিখবে। যখনই তুমি কারো জন্য সুখের জন্য প্রার্থনা করো, তোমার ভাগ্যে একটি সুখ লেখা থাকে এবং এখন এই মহাবিশ্ব তোমার জন্য কিছু করতে চায়। আমি তোমাকে কিছু দিতে চাই। তুমি সুখ, শান্তি, আনন্দ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। জীবনে কোনো কিছুর অভাব থাকবে না। তুমি প্রতিটি কাজে সফল হবে। যেখানেই যাও না কেন তুমি জয়ী হবে। চারদিক থেকে তুমি আলো পাবে। মহাবিশ্ব তোমাকে কিছু বলতে এসেছে। মনোযোগ সহকারে শোনো। জীবনে তুমি দুটি বিকল্প পাবে, দুটোই খুবই উপকারী। অন্য কারো দ্বারা প্রভাবিত হও না, কারো কথা শুনো না। তোমার হৃদয় যা বলে তা শোনো। মহাবিশ্বের সংকেত চিন। এটি তোমার পথের অন্ধকারকে উন্মোচিত করছে। মহাবিশ্ব তোমাকে পথ দেখাচ্ছে। এটি সহজ পথ প্রশস্ত করছে। তুমি কেন নার্ভাস? কেন তুমি ভয় পাচ্ছ? কোন বাধা থাকবে না। তুমি কেবল তোমার পথে চলতে থাকো। তুমি কোন সমস্যার সম্মুখীন হবে না এবং কেউ তোমাকে আর বিরক্ত করবে না। যখনই সমস্যা আসবে, যখনই তুমি কোন ত্রুটি অনুভব করবে, তখন তোমার ঈশ্বরকে স্মরণ করো। তোমার জীবন তার কাছে সমর্পণ করো। দেখো তুমি কতটা আনন্দিত বোধ করছো। দেখো সবকিছু কতটা ভালো চলছে। দুঃখের মেঘ কেটে যাবে, নতুন ভোর আসবে। জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাবে। তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি এমন কিছু পাবে যা তুমি এখন পর্যন্ত পাওনি। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে হঠাৎ করে তোমার সাথে এমন কিছু ঘটবে যা প্রকৃতি তোমাকে ক্ষমা করবে। তুমি যত ভুলই করো না কেন, হঠাৎ করেই তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। মহাবিশ্ব এখন তোমার পথ প্রশস্ত করছে। তোমাকে অনেক দূরে যেতে হবে। তোমাকে অনেক দূরে যেতে হবে।
মনে রেখো, এখন কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম আলোচনা করা হবে, তোমার কাজের আলোচনা হবে, তোমার প্রশংসা দূর দূরান্তে হবে। তুমি যে কাজই করো না কেন, তুমি তাতে অপরিসীম সাফল্য অর্জন করবে। তোমার পথে যত বাধা আসুক না কেন, যত বাধা আসুক না কেন, সেগুলো স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে। আর এটা একটা অলৌকিক ঘটনা যা তুমি নিজেই প্রত্যক্ষ করবে। তুমি সব ধরনের আরাম পাবে। ধৈর্য ধরো, যে তোমাকে ছেড়ে চলে গেছে সে নিজেই তোমার জীবনে আসতে শুরু করবে। উচ্চতা দেখার জন্য প্রস্তুত থাকো। মনে হচ্ছে যেন আজই তোমার ভাগ্যের তালা খুলে যাবে। মানুষ তোমার সাথে মধুরতার সাথে সংযুক্ত হবে। মহাবিশ্ব তোমাকে সেই সুখ এনে দিচ্ছে যা তুমি কল্পনা করেছিলে। তুমি যে অভাব অনুভব করেছিলে তা এখন তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। যার কথা তুমি বারবার ভাবছিলে সে এখন তোমার জীবনের প্রতি আকৃষ্ট হচ্ছে। কেউ একজন সামনে থেকে তোমার সাথে যোগ দিতে চলেছে। সে তোমার চিন্তাভাবনার অংশ হতে চলেছে। আজ থেকে তুমি যে কাজই করো না কেন, তাতে তুমি দারুণ সাফল্য পাবে এবং যা তুমি ভাবনি তাও ঘটবে। তোমার কাজ নিয়ে বহুদূর আলোচনা হবে। এখন তুমি অনেক সাফল্য পাবে। তোমার জন্য একটি সুখবর আমি তোমাকে বলতে চাই। তোমার মন খুব শান্ত থাকবে। তোমার জীবনে যে ঢেউ উঠছে তা এখন তোমাকে আরও উৎসাহে ভরিয়ে দেবে। টাকার অভাব থাকবে না। তুমি অসংখ্য পরিবর্তন দেখতে পাবে। প্রকৃতি তোমার ভেতরে এমন একটি উপহার দিতে চলেছে যা তুমি খুব শীঘ্রই পাবে। তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি যোগ্য। এটা মনে রেখো, তুমি তার ফল পাবে। এটা খুবই শুভ হতে চলেছে। তুমি একটি নতুন সুযোগ পেতে চলেছে। তুমি তোমার জীবনে তিনটি নতুন পথ দেখতে পাবে। পছন্দ তোমার হাতে। কোথাও তুমি সুখ পাবে, কোথাও তুমি শান্তি পাবে এবং কোথাও তুমি অপরিসীম সম্পদ ও গৌরবের দিকে নিয়ে যাবে। তোমার মনকে শান্ত রাখো। যখনই তোমার সামনের মানুষটি কিছু বলবে, কথা বলার আগে তার কথা শুনো। কখনো কখনো তার কথাও মহাবিশ্বের বার্তা হতে পারে এবং তাদের সংকেত বোঝার চেষ্টা করো। হঠাৎ সন্ধ্যায় ফুলের সুবাস আসবে, হঠাৎ মন আধ্যাত্মিকতার দিকে ঝুঁকতে শুরু করবে। কখনো চোখে অশ্রু আসবে এবং কখনো কখনো দূরে কোথাও পাখির শব্দ শোনা যাবে। এটি একটি শুভ লক্ষণ। মহাবিশ্ব তোমার জন্য যে পরিকল্পনা তৈরি করেছে তা এখন কাজ করা হচ্ছে। আতঙ্কিত হবেন না, ধৈর্য হারাবেন না। আপনার জীবন খুবই সুন্দর। আনন্দ অনুভব করুন। এখন আপনার পথের বাধাগুলি নিজেই সরিয়ে ফেলুন। আপনি এখন আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। এখন আপনি একা নন। কিছু আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটবে। কিছু নতুন বন্ধু আপনার সাথে যোগ দেবে। দেখুন আপনি কতটা আনন্দ আকর্ষণ করছেন।
এখন আপনার জীবনের বাধা এবং জটিলতা খুব সহজেই দূর হবে। আপনার সামনে কিছু আসতে চলেছে, এটিকে উপেক্ষা করবেন না। একটি সত্য যা আপনার জীবনে প্রবেশ করছে। আপনি ভেতর থেকে একটি পরিবর্তন অনুভব করবেন। আপনি যা বলেন তা করুন। আপনি এটি প্রমাণ করেছেন। কেউ আপনার ভাগ্য পরিবর্তনের জন্য আপনাকে খুঁজছে। কেউ আপনাকে নিজের সম্পর্কে কিছু বলতে চায়। আপনার ভাগ্য পরিবর্তনের জন্য একটি পরিকল্পনা তৈরি করা হচ্ছে। আপনার ভাগ্যের রেখা জ্বলজ্বল করতে চলেছে। মহাবিশ্ব সোনার কলম দিয়ে লিখছে। আপনি আপনার ভাগ্যের জন্য অনেক সংগ্রাম করেছেন। সংগ্রামের সেই সময় শেষ। আপনি অনেক কষ্ট করেছেন। এটিও শেষ হোক। এই মুহূর্ত, এটি পুরস্কার কাটার সময়, যখন আপনি নিজের স্রষ্টা হয়ে উঠবেন। এগিয়ে যান। এটি কেবল আপনার জন্য। বুঝতে হবে যে আপনার জীবনের সমস্যাগুলি এখন শেষ। আজ তোমার জীবনে এক নতুন ভোর উদিত হতে চলেছে, যা মহাবিশ্বের প্রভাবে হবে। সমস্যা সমাধান হবে। সুখের ধারা বয়ে যাবে। তুমি আনন্দ অনুভব করবে, কারণ তুমি একমাত্র ব্যক্তি যে তার জীবনকে অনুপ্রাণিত করে। তুমি নিজেই পথ দেখাও। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া প্রয়োজন। তুমি এটা বোঝ। তুমি অন্যদের সম্মান করো। তুমি অন্যদের সম্মান করো যাতে বিনিময়ে ভালোবাসা এবং সম্মান পাও। তুমি কখনো কাউকে অবহেলা করনি। তুমি কখনো কারো চোখে জলের কারণ হওনি। তুমি দূর থেকেও অন্যের কষ্ট অনুভব করো, তাই তুমি অন্য ব্যক্তির মনে যাও। আর এখন দেখো যে পৃথিবী তোমাকে আঘাত করে, এখন এটা তোমাকে কিভাবে গ্রহণ করে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে। মানুষ তোমাকে ভালোবাসতে চাইবে এবং তোমার সামনে মাথা নত করতে চাইবে। তোমার সাফল্য তোমার পায়ে দেখে মানুষ অবাক হবে। তোমার জীবনের প্রতিটি অভাব দূর হবে এবং এখন তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে। তুমি শুরু করবে। এগিয়ে যাওয়ার জন্য আর মাত্র একটি ধাপ বাকি আছে। তুমি সেই পথ অতিক্রম করতে যাচ্ছ যে পথে মহাবিশ্ব কাঁটা বেছে নিয়েছে এবং ফুল ছড়িয়েছে। এগিয়ে যাও। তুমি অনেক কিছু অর্জন করবে। এখন তোমার অপেক্ষার অবসান। তোমার অগ্রগতি দেখে এখন কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না। কেউ তোমার ভাগ্যকে ঘুম পাড়িয়ে দিতে পারবে না। তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি গুণাবলীতে পরিপূর্ণ, তুমি বিশেষ এবং ক্রমশ মহান হয়ে উঠছ। তোমার ভেতরে একটা পরিবর্তন ঘটতে চলেছে। তোমার ভেতরে সেই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। সময় এসেছে, সত্যি। কিছু জেনে এক ধাপ এগিয়ে গেলেই বিরাট সাফল্য আসবে। তোমাকে এই বার্তার জন্য বেছে নেওয়া হয়েছে কারণ তোমার জন্য এখন পথ খোলা আছে।
একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সম্প্রতি তুমি আবিষ্কার করেছ যে তোমার একটা স্বপ্ন সত্যি হয়েছে। তোমার পথের একটা বাধা শেষ হয়েছে যেখানে তোমাকে ধরে রাখার কেউ ছিল না। তুমি সেখানেও পতন থেকে রক্ষা পেয়েছ, কারণ মহাবিশ্বের শক্তি তোমার জীবনে প্রবেশ করেছে। তুমি নিশ্চয়ই এটা বুঝতে পেরেছ। এই মুহূর্তে এক অতিপ্রাকৃত ঐশ্বরিক শক্তি তোমাকে দেখাচ্ছে যে এখন তোমার সাথে কেবল ভালো এবং খুব ভালো ঘটতে চলেছে। অত্যন্ত শুভ কিছু ঘটবে। তোমার আত্মা ক্লান্ত। তুমি হাসো, কিন্তু ভেতরে কিছু ভাঙা থেকে যায়। প্রতিদিন তুমি নতুন কিছু অর্জন করার চেষ্টা করো, কিন্তু রাতে আবার একই শূন্যতা আসে। কেউ কিছুই বোঝে না, কিন্তু মহাবিশ্ব জানে। এটা সব কিছু জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা আশা এবং কাউকে না বলে তুমি যে প্রার্থনা করেছিলে। এই কারণেই এই ভিডিওটি তোমার কাছে এসেছে, কারণ তুমি সাফল্যের খুব কাছাকাছি। এত কাছে যে মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে তোমাকে সংকেত দিতে শুরু করেছে, এবং এই সংকেত হল এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পরে তুমি পিছনে ফিরে দেখবে এবং বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকে বদলে গেছে। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব আমার নাম ডেকেছিল। এই সেই ভিডিও যা আমাকে খুঁজছিল। তাই অপেক্ষা করো না। এরপর যা ঘটে তা তোমার জীবনের গতিপথ বদলে দিতে পারে। এগুলো শব্দ নয়, বরং শক্তি। এটা একটা বার্তা, এবং যদি তুমি এখনও শুনছ, তাহলে মহাবিশ্ব তোমাকে গ্রহণ করেছে। তুমি জানো না, কিন্তু তোমার আত্মা জানে যে এই মুহূর্তটি পূর্বনির্ধারিত ছিল। এই ভিডিওটির সাথে তোমার সাক্ষাৎ, এই সবই এই সময় লেখা হয়েছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু তা হঠাৎ নয়। এটা নিয়তি, যা দেখার পর তুমি কাঁদতে পারো অথবা শান্তির অনুভূতি অনুভব করতে পারো, কারণ তোমার আত্মা এই সত্যটি স্বীকার করবে। তুমি সেই সংগ্রামের মোড়ের দিকে আছো যেখানে সাফল্য শুরু হয়। হ্যাঁ, তুমি অনেক একাকিত্বের মধ্য দিয়ে গেছো। তুমি তোমার আবেগ সম্পর্কে খুব একটা শোনোনি, কিন্তু প্রতিটি ব্যথা তোমাকে সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। তোমার সময় বদলে যেতে চলেছে, কিন্তু একটা শর্ত আছে। তোমাকে তোমার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো ক্ষত থেকে নিজেকে মুক্ত করতে হবে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে খালি হাতে ছেড়ে যেতে চায় না। কিন্তু এটি তখনই তোমার হাত ধরে রাখবে যখন তুমি সেই জিনিসগুলির উপর তোমার আঁকড়ে ধরবে যা তোমাকে থামিয়ে দিচ্ছিল। যতবার তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবলে, যতবার তুমি নিজেকে বলতো যে হয়তো এটা আমার ভাগ্যে নেই, ততবারই মহাবিশ্ব একটি নতুন পরিকল্পনা তৈরি করে। খুব শীঘ্রই তুমি যা চাওনি তা পাবে, কারণ তুমি কেবল কষ্টই পেয়েছ। তুমি চাওনি এবং মহাবিশ্ব কখনোই এমন হৃদয় খালি ফেরত দেয় না। এখন যখন পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে, তখন পুরানো বইটি বন্ধ করে দাও। যে তোমাকে ভেঙেছে তাকে ক্ষমা করো। তোমার হাত থেকে একবার যে সুযোগটি হারিয়ে গেছে তা ছেড়ে দাও, কারণ মহাবিশ্ব এখন নিজে থেকেই তোমার কাছে আসছে। নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন শুরু নিয়ে। এই ভিডিওটি সেই নতুন পৃথিবীর প্রথম দরজা, যেখানে তুমি হাল ছাড়বে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা আলোকে চিনবে। এই বার্তাটি কেবল তোমার জন্যই তৈরি। তাই যদি তোমার চোখ অশ্রুতে ভরে যায় বা তোমার হৃদয় দ্রুত স্পন্দিত হয়, তবে জেনে রাখো যে তুমি এখন সেই শক্তির সাথে সংযুক্ত হয়েছ যা তোমার জীবনে জাদু আনতে চলেছে। এখন নিজের কাছে প্রতিশ্রুতি দাও যে তুমি সেই জীবনকে গ্রহণ করবে যা তোমার প্রাপ্য। তুমি নিজেকে থামানো বন্ধ করবে এবং মহাবিশ্ব তোমার সামনে যে সুযোগ নিয়ে আসবে তা গ্রহণ করবে। কারণ যখন মহাবিশ্ব ডাকবে তখন দেরি হতে পারে, কিন্তু অন্ধকার থাকে না। আগামী সময়ে তুমি এমন কিছু কাকতালীয় ঘটনা দেখতে পাবে যা আগে কখনো ঘটেনি। তুমি এমন কিছু মানুষের সাথে দেখা করবে যারা তোমার উন্নতির কারণ হবে, এবং তুমি এমন সুযোগ পাবে যা তোমাকে অবাক করে দেবে। তুমি পরিবর্তনের দ্বার প্রান্তে আছো। সাফল্য তোমার থেকে খুব বেশি দূরে নয়, বরং খুব কাছে। সেই বিশ্বাসের ঠিক দূরে যা তুমি দীর্ঘদিন ধরে হারিয়ে ফেলেছিলে। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, নিজেকে আর হারাতে দিও না। তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো, যা বলছে প্রস্তুত হও, কারণ তোমার চেয়েও বেশি কেউ এর যোগ্য নয়। তুমি নিজের থেকে দূরে সরে যেতে থাকো, কিন্তু মহাবিশ্ব তোমার দিকে তাকিয়ে থাকত। তুমি ভাবতে থাকো যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু একই সাথে ঐশ্বরিক শক্তি তোমার জন্য নতুন কিছু তৈরি করছিল। যে স্বপ্নগুলো তুমি প্রায় ত্যাগ করে ফেলেছিলে, যে প্রার্থনাগুলো অসম্পূর্ণ মনে হচ্ছিল, এখন এগুলো সবই তোমাকে টেনে আনছে নতুন এক যুগের দিকে যা শুরু হতে চলেছে। সাফল্য কোন কাকতালীয় ঘটনা নয়, এটা ভেতর থেকে প্রস্তুত। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে তুমি আর মহাবিশ্ব ছাড়া আর কেউ নেই। আর তুমি এই যাত্রায় পাড়ি দিয়েছ। শব্দ না করে, অভিযোগ না করে, সেই অন্ধকারেও তুমি আলোকে ধরে রেখেছ। তাই এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে, তোমাকে থামানোর কেউ থাকবে না। এখন আগামী মাসগুলিতে এমনটা ঘটবে যে তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে প্রতিটি মোড়ে সাহায্য করছে। তুমি বলার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝতে পারবে। তুমি যা ভাবছ তা স্বয়ংক্রিয়ভাবে তোমার সামনে উপস্থিত হতে শুরু করবে এবং তারপর তুমি বুঝতে পারবে তুমি যা শুনেছ তা কেবল শব্দ ছিল না, এটা ছিল একটি সতর্কীকরণ, এটা ছিল একটি প্রস্তুতি, আশীর্বাদ।
যারা তোমাকে অবজ্ঞা করে আসছিল, যারা তোমাকে ছোট করে আসছিল, এখন তারা দেখবে মহাবিশ্ব তোমার পাশে কিভাবে দাঁড়িয়ে আছে। তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় দেখে এসেছে। এখন তোমাকে তাই হতে হবে যা হওয়ার জন্য তুমি জন্মেছিলে। এখন তোমাকে সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করতে দাঁড়াতে হবে যা এখন পর্যন্ত শুধু তোমার চোখেই ছিল। এই মুহূর্তে তোমার মনে হতে পারে যে তোমার কিছুই নেই, কিন্তু সত্য হল তোমার সবকিছু আছে, কারণ তোমার কাছে মহাবিশ্বের অনুমোদন আছে। তুমি যখনই নিজের উপর বিশ্বাস স্থাপন করতে শুরু করবে, তোমার শক্তি, তোমার স্বপ্ন, প্রতিটি দরজা খুলে যাবে। আর যখনই তুমি ভাববে যে এই সব কি সত্যিই আমার জন্য, তখনই তুমি উত্তর পাবে, হ্যাঁ, শুধু এবং শুধু তোমার জন্য, কারণ এই ভিডিওটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এই মুহূর্ত থেকে তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়। এমন একটি অধ্যায় যেখানে তুমি কেবল বেঁচে থাকো না, বরং পূর্ণভাবে প্রস্ফুটিত হও। এখন থেকে যখনই তুমি ক্লান্ত বোধ করবে, সেই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল যে এখন তোমার সময় এসেছে। এখন তোমার চারপাশের দিকে মনোযোগ দাও। তুমি কি লক্ষ্য করেছ যে কিছু সময় ধরে কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে? হঠাৎ করেই কিছু মানুষ যারা তোমার সময় নষ্ট করছিল তারা তোমার জীবন থেকে চলে গেছে, অথবা পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই চলে গেছে, অথবা মাঝে মাঝে হৃদয় কোনো কারণ ছাড়াই নার্ভাস হতে শুরু করে এবং হঠাৎ করেই স্বস্তি অনুভব করে। এই সবই কাকতালীয় নয়, এটি একটি লক্ষণ, একটি লক্ষণ যে মহাবিশ্ব তোমাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে। কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে তোমার বড় পরিবর্তন। যতবার তুমি কঠোর পরিশ্রম করেও কিছু অর্জন করতে পারোনি, মহাবিশ্ব সেই ব্যর্থতাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে যার সাহায্যে তুমি এখন উচ্চতায় উঠতে যাচ্ছ। সময় যত কাছে আসবে, তোমার কিছু স্পষ্ট অভিজ্ঞতা হবে। একদিন তুমি সকালে ঘুম থেকে উঠবে এবং অনুভব করবে যে আজ কিছু আলাদা। কোন চিন্তা থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না। তুমি হালকা বোধ করবে, যেন কেউ রাতারাতি বছরের পর বছর ধরে তোমার বহন করা বোঝা কেউ সরিয়ে নিয়েছে, এবং সেই দিন থেকেই সেই দিনটি শুরু হবে। তারপর থেকে তোমার জীবন পরিবর্তনের প্রক্রিয়া নিজে থেকেই তোমার কাছে আসতে শুরু করবে। যে কাজগুলো অসম্পূর্ণ রেখে গিয়েছিল সেগুলো ধীরে ধীরে সম্পন্ন হতে শুরু করবে। যারা তোমাকে আগে অবহেলা করত তারা এখন তোমাকে চিনতে শুরু করবে এবং সর্বোপরি তোমার ভেতরে একটা শান্তি আসবে যা বলবে যে তুমি সঠিক পথে আছো, এবং এটাই মহাবিশ্বের জাদু। এখন একটা কাজ করো, একটা গভীর শ্বাস নাও, কিছুক্ষণ চোখ বন্ধ করো এবং অনুভব করো যে তোমার চারপাশে কিছু শক্তি ঘুরপাক খাচ্ছে। এটা তোমাকে আদর করছে, এটা তোমাকে উৎসাহিত করছে, এটা বলছে যে এখন তুমি একা নও, এখন আমরা তোমার সাথে আছি।
এই মহাজাগতিক শক্তি অনুভব করো। যখনই তোমার হৃদয় দোদুল্যমান হতে শুরু করে, যখন ভয় তোমাকে তাড়া করে, তখন সেই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব নিজেই এসে তোমাকে এই বার্তা দিয়েছিল। কারণ সাফল্য বাইরে থেকে আসা জিনিস নয়, এটা ভেতর থেকে ফেটে যায় এবং এখন এটা তোমাকে ভেতর থেকে ডাকছে। সেই দিনের জন্য প্রস্তুত হতে যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড়ে দৌড়াবে। এখন যেহেতু এই ভিডিওটি শেষ হতে চলেছে, যদি হ্যাঁ, তাহলে একটা কথা মনে রেখো, তোমার সময় এসে গেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই তোমার সাথে চলতে শুরু করেছে। এখন পর্যন্ত তুমি যা কিছু সহ্য করেছ তার প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণা এখন ফল দেবে। তুমি যা হারিয়েছ তা পাবে এবং যা তুমি কখনো চাওনি তার চেয়েও বেশি পাবে। তাই শুধু এই বার্তাটি শুনো না, এটি তোমার ভেতরে ধারণ করো, কারণ এই ভিডিওটি তোমাকে খুঁজতে এসেছিল এবং এখন এটি তোমার জীবন বদলে দেবে। প্রস্তুত থাকো, কারণ সাফল্য এখন তোমার দরজায় কড়া নাড়বে। তুমি একজন ঐশ্বরিক আত্মা। তোমার ভেতরে এমন একটি আলো আছে যা এই পৃথিবীর কোনো পরিস্থিতিই নিভাতে পারবে না। তুমি জীবনে যা কিছু কষ্ট করেছ, যা কিছু সহ্য করেছ, সবই বৃথা যায়নি। এর কারণ হল তোমার ভেতরে যে শক্তি আছে তা খুবই বিশেষ। মহাবিশ্ব অনেক আগেই সেই শক্তিকে চিনতে পেরেছিল। সম্ভবত সেই কারণেই তোমার জন্মের আগেই মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছিল যে এমন একটি সময় আসবে যখন তুমি এই বার্তা শুনবে এবং তোমার ভেতরের সমস্ত শক্তি জাগ্রত হবে। তুমি হয়তো অনেকবার নিজেকে সন্দেহ করেছ। তুমি হয়তো নিজেকে জিজ্ঞাসা করেছ, কেন আমি আমার সঙ্গী? কেন আমি কি কখনো সুখী হতে পারব? কিন্তু আজ মহাবিশ্ব নিজেই তোমার উত্তর দিচ্ছে। হ্যাঁ, তোমার ভেতরে এমন কিছু আছে যা এই সমগ্র মহাবিশ্বে বিরল। সেই করুণা, সেই সাহস, সেই ভালোবাসা যা তুমি সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও ত্যাগ করোনি। এটি এই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। আজকের এই বার্তাটি তোমার কাছে এসেছে কেবল তোমাকে সচেতন করার জন্য, তোমাকে জানানোর জন্য যে এখন আর লুকানোর সময় নয়। তোমার আত্মার মধ্যে যা কিছু লুকিয়েছিল, ক্ষমতা, শক্তি, আলো, এখন সেগুলো বের করে আনার সময়। এখনই সময় যখন তোমার স্থবির শক্তি প্রবাহিত হতে শুরু করবে। তোমার চাপা স্বপ্নগুলো আবার নিঃশ্বাস ফেলবে এবং তোমার ভাঙা বিশ্বাসগুলো আবার একত্রিত হবে। এই জীবন তোমার এবং তুমি এই জীবনে এসেছ কোনো কাকতালীয় ঘটনা নয়, একটি উদ্দেশ্য নিয়ে। হয়তো ছোটবেলায় তুমি এমন কিছু শুনেছ যা তোমার আত্মবিশ্বাস ভেঙে ফেলতে যাচ্ছিল। মানুষ হয়তো বলেছে যে তুমি এটা করতে পারবে না, তুমি বিশেষ নও, অথবা তুমি কেবল একজন সাধারণ মানুষ।
কিন্তু মহাবিশ্ব সবসময় তোমার দেবত্ব দেখেছে। তুমি যখন কাঁদছিলে তখন তা দেখছিল। তুমি যখন হাসির আড়ালে তোমার চোখের জল লুকিয়ে রেখেছিলে তখন তা অনুভব করছিল। তুমি যখন একাকী প্রার্থনা করেছিলে তখন এটি শুনছিল এবং এখন এটি উত্তর পাঠাচ্ছে। এই ভিডিও এই বার্তার আকারে তোমার জীবনে যত বিলম্বই হোক না কেন, যত বাধাই আসুক না কেন, সবকিছুই ছিল কারণ মহাবিশ্ব সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিল। যখন তুমি প্রস্তুত থাকবে, যখন তুমি গ্রহণ করার অবস্থানে থাকবে এবং যখন তুমি নিজেকে চিনতে শুরু করবে, তখন সেই সময় এখন এসে গেছে। তোমার জন্ম কেবল একটি শারীরিক ঘটনা ছিল না, এটি ছিল একটি শক্তির উত্থান। এটি ছিল একটি শক্তির অবতরণ। তুমি কেবল একজন মানুষ নও, তুমি একটি মিশন এবং প্রতিটি মিশনের একটি মুহূর্ত থাকে যখন এটি সক্রিয় হয়। আজ সেই মুহূর্ত। এখন মহাবিশ্ব তোমার সাথে চলতে চায়, তোমাকে সমর্থন করে এবং তোমাকে সেই পথে নিয়ে যায় যা তোমার জন্য লেখা হয়েছিল। কোন ভয় নেই, কোনো বিভ্রান্তি নেই, কোন দুঃখ নেই। এখন কিছুই তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তুমি জানো যে এই বার্তা, এই শব্দগুলি, এই ভালোবাসা সবই তোমার জন্য ছিল। এগুলো তোমার জন্মের আগেই নির্ধারিত হয়েছিল, শুরু হয়ে গেছে। এখন এই শক্তি এগিয়ে যাবে। মহাবিশ্বের বার্তার গভীরতা এখন ধীরে ধীরে খুলে যাচ্ছে এবং এখন যে শব্দগুলি তোমার হৃদয়ে পৌঁছাচ্ছে তা সাধারণ শব্দ নয়। এগুলো সেই একই দেবত্ব থেকে এসেছে যা তোমার জন্মের আগে তোমার জন্য নির্ধারিত ছিল। মহাবিশ্ব বলে যে আমরা তোমার আত্মার নীরবে যন্ত্রণা সহ্য করার প্রতিটি আহাজারি শুনেছি। প্রতি রাতে যখন তুমি একাকী বোধ করেছিলে, যখন তুমি কিছু না বলে নীরবে চোখের জল ঝরিয়েছিলে, তখন আমরা সেখানে ছিলাম। তবুও তোমার শক্তি আমাদের দরজায় কড়া নাড়ছে। এখন সময় এসেছে যখন তোমার আত্মা তার কঠোর পরিশ্রমের জন্য পুরস্কৃত হবে। এখন সেই মুহূর্তটি কাছে যখন তোমার সংগ্রাম তোমার আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। তোমার জীবনে যে জটিলতাগুলি এসেছিল।